ভালো লাগছে।
দ্বাদশ সমাবর্তনে এসে আপনার কেমন মনে হচ্ছে এবং আপনার মুন্নুজান হল কেমন লাগছে এটা বলেন।
এই তো আগের স্মৃতি ফিরে আসতেছে সবকিছু আবার, মানে নতুন করে সবকিছু সবার সাথে দেখা হচ্ছে, মানে ভালো লাগছে আর কি, সবকিছু আগের কথা মনে পড়ে যাচ্ছে।
কেমন এনজয় করতেছেন আপনারা?
ভালো, ভীষণ ভালো এনজয় করছি, কিন্তু 3 বছর পরে হওয়াতে অনেক বন্ধু বান্ধবী আসতে পারেনি, তো এই জন্য আসলে খারাপ লাগছে, তাই ছাড়া আর সবকিছু ভালোই আছে।
কত বছর
হলে একটু ভালো হয়, তাড়াতাড়ি হলে তখন আরো মানে বন্ধুরা তো সবাই আসছে, কিন্তু আমাদের বান্ধবীরা অনেকেই আসেনি, তাদের জন্য আসলে খুব ভালো হয় যদি তাড়াতাড়ি হয়।
আজকে কাকে বেশি মিস করছেন?
আমার কাছের বান্ধবী, আমরা হচ্ছে 4 জন একসাথে ঘুরতাম, মানে 5 জন, তার ভিতরে 4 জনই আসেনি, শুধুমাত্র আমি আসতে পারছি। আর তখন যখন রেজিস্ট্রেশন করা হয়েছিল তখন ওরা মানে যাই হোক কেউ আসতে চাইছিল, কেউ আসতে চায়নি, কিন্তু আবার পরে আবার যদি আবার সুযোগটা দিত তাহলে আরো অনেকে আসতো। যে এতদিন পরে যখন হয়েছে তখন আরো একটা রেজিস্ট্রেশন করা সবাইকে সুযোগ দেওয়া লাগতো।